হাসিনা বিরোধী যে আন্দোলন, যে আন্দোলনের ফলে হাসিনা পালিয়ে গেছে, সে আন্দোলনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সে নেতৃত্ব দিয়েছে। এর জন্য পুরা হাসিনা পালানোর যে আন্দোলন, সে আন্দোলনের পুরা নেতৃত্ব, পুরা কৃতিত্ব দানকারী এই দেশের জনগণ এবং তার নেতৃত্ব দানকারী আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। মুক্তিযুদ্ধের চেতনাকে উদ্বুদ্ধ করার জন্য যখন কাউকে পাওয়া যাচ্ছিল না, শেখ মুজিব স্বেচ্ছায় কারাবরণ করে বিদেশে চলে যায়। আওয়ামী লীগের নেতাগুলো বিদেশের হোটেলে, ফাইভ স্টার হোটেলে বসে বসে মানে এই হার্ড ড্রিঙ্ক যেটা বলে আপনাদের ওখানে, সেগুলো পান করত, কিন্তু মুক্তিযুদ্ধে কিন্তু তারা কেউ অংশগ্রহণ করতে আসেনি। অনেকেই এই কৃতিত্ব তাদের ব্যক্তিগত কৃতিত্ব হিসেবে বলতে চায়, কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে চাই এই কৃতিত্ব পুরা জাতি একত্রিত হয়ে হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করেছে, তার ফলশ্রুতিতে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং এর প্রধান যে স্থপতি আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তিনি ৮,০০০ মাইল দূরে থেকে এই দলটাকে সুসংগঠিত করেছে এবং হাসিনা বিরোধী যে আন্দোলন, যে আন্দোলনের ফলে হাসিনা পালিয়ে গেছে, সে আন্দোলনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সে নেতৃত্ব দিয়েছে। এর জন্য পুরা হাসিনা পালানোর যে আন্দোলন, সে আন্দোলনের পুরা নেতৃত্ব, পুরা কৃতিত্ব দানকারী এই দেশের জনগণ এবং তার নেতৃত্ব দানকারী আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। ৮,০০০ মাইল দূরে থেকে এই দলটাকে সুসংগঠিত করেছে, এই দেশটাকে, দেশের আন্দোলনকে সুসংগঠিত করেছে। আমরা পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করব, উনি যেন অতি সত্বর আমাদের মাঝে সশরীরে ফিরে এসে আমাদের নেতৃত্ব দিতে পারেন এবং দেশের নেতৃত্ব দিতে পারেন। আমরা দোয়া করব আমাদের গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। উনি লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছেন। উনি পরম করুণাময় আল্লাহ যেন সুস্থ অবস্থায় ওনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে দেন এবং বাংলাদেশে ফিরে এসে আমাদের আপামর জনগণের সাথে মিশে এই নতুন যে একটি নির্বাচনের হাল ধরতে পারেন, এর জন্য পরম করুণাময় আল্লাহর কাছে আমরা দোয়া করব। আমরা দোয়া করবো এই দেশবাসীর জন্য, যাদের আত্মত্যাগে, যাদের আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এদের যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। স্বাধীনতা তো আমরা ৭১-এ পেয়েছি, নতুন স্বাধীনতা বলতে কিছু নেই। আমরা হাসিনাকে অপসারণ করতে পেরেছি, তাদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
আপনারা যারা বিদেশে থেকে আমাদের সহযোদ্ধা হিসাবে কাজ করছেন, আপনাদের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন। আপনারা যদি ওই সময় বিদেশ থেকে আপনাদের আত্মীয় স্বজনদের আন্দোলনে নামার জন্য না বলতেন, আপনারা যদি রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনারা যদি রেমিটেন্স যুদ্ধে অংশগ্রহণ না করতেন, তাহলে হাসিনা হয়তো এত দ্রুত পদত্যাগ করতো না। আপনাদের সকলের সহযোগিতায় হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এর জন্য আপনাদেরকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ। আগামী দিনে অল্প দিনের মধ্যেই এই সরকারের কাছে আমরা একটি নির্বাচন দাবি করছি, কারণ একটি অগণতান্ত্রিক এবং অনির্বাচিত সরকার বর্তমানে দেশে অবস্থান করছে। আমরা যে যুবক যারা আছি, যারা 30-35 বছরের যুবক, আমরা জীবনে কখনো কোনো ভোট দিইনি। ভোট কিভাবে দিতে হয় তাও আমরা জানি না। এই সরকারের কাছে আমাদের দাবি, অতি দ্রুত আমাদের ভোটের ব্যবস্থা করে দেওয়া। আর যদি আপনারা ভোটের ব্যবস্থা না করে দেশি বিদেশি চক্রান্তের কবলে পড়ে আপনাকে ভোটটাকে ব্যাহত করতে চান, তাহলে হাসিনা বিরোধী আন্দোলন যেভাবে জেগে উঠেছিল, জনগণ কিন্তু আপনাদের উপরও খেপে উঠবে। তখন কিন্তু আপনাদের পরিণতি সেই হাসিনার মতো হতে পারে। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ, আপনারা একটু অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা নির্বাচনী সংস্কার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। নির্বাচনে যারা জয়ী হবে তারা ক্ষমতায় এসে দেশ সংস্কারের এবং রাষ্ট্র সংস্কারের যে কাজগুলো তারা এই গণতান্ত্রিক সরকার সেগুলো করবে।